This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আপনারা হয়তো সকলেই জানেন যে এটার জন্য কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান বের হয়েছে এবং সেই নোটিফিকেশানে কিন্তু ৩ ধরনের ফর্ম আমরা দেখতে পাচ্ছি। তো আপনাদের ক্ষেত্রে কোনটা ফর্ম করতে হবে অনেকেই বুঝতে পারছেন, অনেকেই বুঝতে পারছেন না। তো কোনটা আপনাদের লাগবে বা কোন ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে, তিনটা ফর্ম কিসের কিসের দেওয়া হয়েছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। যারা ভাবছেন যে আপনারা কোনটা করবেন বা কোনটা করবেন না, সবার ক্ষেত্রে কিন্তু একই একটা ফর্ম কমন থাকবে এবং আরও যে ফর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু এক্সট্রাভাবে আপনাদের যে কাজের অনুযায়ী কিন্তু সেগুলো প্রয়োজন হবে। তো এই নোটিফিকেশনের মাধ্যমে আমরা দেখে নেব যে কোন কোন ফর্ম দেওয়া হয়েছে বা কোনটা আপনাদের ফিল আপ করতে হবে। তো সবার প্রথমেই আমি আপনাদের স্ক্রিনশট দেখাতে চাইবো যে ওই যে নোটিফিকেশান, ওই নোটিফিকেশানের মাধ্যমে যে ফর্মগুলো পাবলিশ করা হয়েছে সেগুলো আসলে কি। তো যাই হোক, এখানে আমি দেখতে পাচ্ছি টোটাল ফর্ম রয়েছে অ্যানেক্সার 3, অ্যানেক্সার, আচ্ছা এইটাতে নেই, এইটাতে আছে। আমি আপনাদের একদম A to Z ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কোথায় কিভাবে কি আপনাদের করতে হবে বা কোন কোন ফর্ম আপনাদের ফিল আপ করতে হবে। দেখুন, আমি প্রথমে একটা আপনাদের স্ক্রিনশট দেখাতে চাইবো, যেটা হচ্ছে একদম সবার প্রথমে যেটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে এই ফর্মটা। এই যে দেখুন, আপনারা এবার স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এখানে বলছে ইনুমারেশন ফর্ম রয়েছে, যেটা কিন্তু অ্যানেক্সার সি। তো এই অ্যানেক্সার সি এটা কিন্তু আমাদের জন্য নয়, কেননা এই যে অ্যানেক্সার সি এটা কিন্তু বিহারের জন্য ফিল আপ করা হয়েছিল বা বিহারের ক্ষেত্রে এটা কিন্তু ছিল, এটা এখানে রয়েছে, কিন্তু আমাদের ক্ষেত্রে আমি আপনাদের দেখাতে চাইবো এইটা হবে। এই যে দেখুন অ্যানেক্সার 3-তে যেটা রয়েছে সেটা এখানে কেন বলছে আপনারা দেখতে পাচ্ছেন enumeration form name and contact নং অফ বিএলও প্রিপ্রিন্টেড, এইটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে। আগে যেটা দেখালাম সেটা কিন্তু নয়। আর আরও একটা যদি আমরা ফর্ম দেখি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ডিক্লারেশন ফর্ম, সেটা হচ্ছে অ্যানেক্সার 4। তো এই অ্যানেক্সার 4 এটা আপনাদের ফিল আপ করতে হবে, কিন্তু সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে। তাহলে একটা জিনিস আপনারা বুঝে গেলেন, এই যে তিনটা ফর্ম রয়েছে, এই তিনটা অ্যানেক্সার সি, তারপরে অ্যানেক্সার 3, অ্যানেক্সার 4, তো এটার মধ্যে আপনাদের করতে হবে অ্যানেক্সার 3। এবার আপনারা যে ফর্মটা দেখতে পাচ্ছেন এই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। তাহলে এখানে আমরা ডিটেলসে দেখিনি কী কী ফিল আপ করতে হবে, বাকি ফর্মগুলো কাদের ক্ষেত্রে করতে হবে সেটাও আমরা দেখে নেব। দেখুন এখানে পরিষ্কার করে বলছে যে ইলেক্টর নেম, ইপিক অ্যাড্রেস এগুলো কিন্তু সব কিছু থাকবে, অলরেডি প্রিপ্রিন্টেড থাকবে, serial number, part number, name, SEPC name এগুলো সমস্ত কিছু প্রিপ্রিন্টেড থাকবে, কিউআর কোড সেটাও থাকবে, ওল্ড ফটো সেটাও কিন্তু থাকবে, আর পেস্ট করতে হবে আপনাকে একটা নতুন ছবি, ব্যাস হয়ে গেল। আমি আপনাদের ফিল আপ করেও দেখাবো, একদম মানে ফিজিক্যালি হাতে লিখে যে ফিল আপ করতে হয় সেভাবেও দেখাবো, তাহলে আপনাদের আরও অনেকটা ইজি হবে। এখন আমি বলে দিচ্ছি। দেখুন তারপরে কি দিয়েছে, date of birth, Aadhaar number, mobile number, father's name, mother's name, তারপরে এখানে গার্জিয়ান নেম, তারপরে স্পোজ নেম হলে এটা সেটা অ্যাভেলেবেল থাকলে দিতে হবে, বাকি details of the elector in the electoral roll of the last SIR, এখানে লাস্ট SIR যদি আপনার নাম থেকে থাকে তাহলে এটা আপনার ফিল আপ করবেন, যদি না থেকে থাকে তাহলে আপনার বাবার বা আপনার দাদুর যাদের রয়েছে প্রিভিয়াস SIR এর নাম, তাদের ডিটেলস এখানে দিয়ে এখানে কিন্তু ডান দিকে আপনার নাম লিখে বা আপনার যে ডিটেলস দিয়ে এখানে লিঙ্ক আপ দেখানো যাবে যে হ্যাঁ আপনার নাম নেই কিন্তু আপনার বাবার বা আপনার মায়ের বা আপনার দাদুর বা যার রয়েছে তার সাথে কিন্তু দিয়েছেন। এবং এখানে রিলেশনশিপ রয়েছে, রিলেটিভ নেম রয়েছে, সেটা আপনারা উল্লেখ করে দিলে সেখান থেকে কিন্তু পরিচয়টা বের হয়ে যাবে বা রিলেশন যে রয়েছে সেটা কিন্তু বের হয়ে যাবে। বাস হয়ে গেল। তারপর এখানে কিছু এগ্রিমেন্ট রয়েছে বা কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন, সেগুলো তো অ্যাকসেপ্ট করতেই হবে। তারপরে সিগনেচার করতে হবে। আরও একটা জিনিস এখানে বলেছে দেখুন, যদি সিগনেচার না হয়, মানে যদি না থাকে সেই ক্যান্ডিডেট, তাহলে কি বলছে any adult family member mention relationship with date. অর্থাৎ ধরুন আপনার ভাই বা দাদা বা কেউ ধরুন বাড়ির বাইরে রয়েছে, তো সেক্ষেত্রে তার সিগনেচারটা আপনারা করতে পারবেন, কিন্তু ওই যে রিলেশনটা কি রয়েছে সেটা উল্লেখ করতে হবে, মেনশন করতে হবে, সঙ্গে কিন্তু ডেটটাও লিখতে হবে। হয়ে গেল। তাহলে অনেকে যারা বাইরে ছিলেন তাদের ফর্মটাও কিন্তু আপনারা ফিল আপ করে দিতে পারবেন। তো এইটা হয়ে গেল মেন ফর্ম। এবার এই ফর্মের সাথে আরেকটা আমরা ফর্ম দেখতে পাচ্ছি এনএক্সআর 4 রয়েছে। সেই এনএক্সআর 4টাতে কি বলেছে যে to be submitted along with form 6, form 8 for enrolment as a new elector shifting from outside of the state. এখানে বলছে এই যে ডিক্লারেশন ফর্ম, এই ডিক্লারেশন ফর্মটা তাদেরকে দিতে হবে যারা এই যে ফর্ম 6 এবং ফর্ম 8 যেটা রয়েছে সেটাতে বলা হয়েছে যে enrolment as a new elector or shifting from outside of the state. এটা বলেছে কি applicant name, mobile number, address, তারপরে ফাদার্স নেম, মাদার্স নেম, এগুলোই চাওয়া হয়েছে, একই একই বিষয় রয়েছে। আর এখানে আমরা যদি দেখি, আগে যে আমরা ডিটেলসটা দেখলাম SIR এর PVR এর, সেই ডিটেলসটা দেওয়া রয়েছে এবং লাস্টের দিকে কিছু কিছু অপশন রয়েছে, এই জিনিসটা আপনাদের দেখতে হবে। কি এক নম্বর বলছে I have not acquired the citizens of any other country. আপনি মানে বলছেন যে আপনি অন্য কোনো দেশের বর্তমানে সিটিজেন নেই বা বর্তমানে আপনি অন্য কোনো দেশের সিটিজেন নয়, সেটা বলছেন। তারপর I am applying for inclusions of the electoral roll through form 6 and my name is not included in any other assembly constituency parliamentary. আচ্ছা, বলছে আপনার বর্তমানে অন্য কোনো জায়গায় ভোটার লিস্টে নাম নেই, সেজন্য আপনি এখানে ইনক্লুড করতে যাচ্ছেন, সেটা কিন্তু বলছে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি, এটা হচ্ছে মনে করুন যে ফর্ম 6 দিয়ে আমরা নতুন অ্যাপ্লিকেশন করি, সেটা ডিক্লারেশন ফর্ম, এবং ফর্ম 8 দিয়ে আমরা কি করি, আমরা শিফটিং করি বা কারেকশন করে থাকি। তো সেক্ষেত্রে এই দুটোর ক্ষেত্রে এই ডিক্লারেশনটা কিন্তু লাগবে। তাহলে আপনারা যদি এই দুটোর মধ্যে যে কোনো একটা করে থাকেন তাহলে আপনাকে এটা দিতে হবে। যদি আপনি না করে থাকেন শুধুমাত্র, তাহলে আপনাকে এনএক্সআর 3 যে ফর্ম রয়েছে অর্থাৎ ইনুমারেশন ফর্মটা শুধুমাত্র সেটা দিলেই কিন্তু হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এই গেল মেন তিনটা ফর্ম। এই তিনটা ফর্ম যদি আপনাদের মানে সামনে ধরা হয় তাহলে আপনারা বলবেন যে ইনুমারেশন ফর্ম যেটা রয়েছে সেটাই আপনাকে ফিল আপ করতে হবে, এটা আপনারা বুঝে গেলেন। আচ্ছা, তাহলে এবার কথা হচ্ছে এই ফর্মটা তিনটা ফর্মের মধ্যে ইনুমারেশন ফর্ম যেটা আমি দেখালাম, একটা তো বিহারের ক্ষেত্রে, আরেকটা ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, সেটা আপনাদের ফিল আপ করতে হবে। এবার প্রিপ্রিন্টেড যে জিনিসগুলো থাকবে সেগুলো তো থাকলো, বাকিগুলো আপনাদের লিখতে হবে এবং সঙ্গে ডকুমেন্ট দিতে হবে। এবার আছে মেন পোর্শন যে দাদা কি ডকুমেন্ট দেবো এই ফর্মটার সাথে, কি ডকুমেন্ট দিলে ভালো হয় যে রিজেকশন হবে না বা একবারেই হবে বা একবারে ভেরিফিকেশন সম্পন্ন হবে। দেখুন, এবার সাল অনুযায়ী যেহেতু এখানে চাওয়া হয়েছে, আপনারা ফর্মটাতে উল্টো দিকে দেখবেন আর সেখানে কিন্তু বলেছে কি কি ডকুমেন্টস আপনাকে দিতে হবে।
তো সেক্ষেত্রে সাল অনুযায়ী আপনাদের ডেট সেইগুলো কিন্তু বলেছে যে কোন সালের ক্ষেত্রে কী দিতে হবে। আমি আপনাদের বলে দিই, আপনারা ম্যাক্সিমাম আধার কার্ডও দিতে পারেন, কোনো চাপ নেই। যদি আপনাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে আধার কার্ড দিয়েও আপনার আইডেন্টিটি যে প্রুফ সেটা করাতে পারবেন। এবার আমি বলে দিই, 1987 সালের আগে যাদের জন্মগ্রহণ রয়েছে তারা শুধুমাত্র নিজের একটা ডকুমেন্ট দিবেন, নিজের একদম সেলফ। ধরুন আমার 1987 সালের আগে জন্ম রয়েছে, তো সেক্ষেত্রে আমি শুধু আমার একটা ডকুমেন্ট দেবো, বাবা মায়ের ডকুমেন্ট প্রয়োজন হবে না। বুঝতে পারলেন? ক্লিয়ার? আচ্ছা, এবার 1987 থেকে 2004 সাল অবধি যেসব ব্যক্তিদের জন্মগ্রহণ হয়েছে সেই সব ব্যক্তিরা কী করবেন, নিজের তো একটা ডকুমেন্ট দিবেনই। এবার আপনার নিজের কী ডকুমেন্ট দেবেন, আপনার যে কোনো আইডেন্টি প্রুফ, ওই যে 11টা ডকুমেন্ট দিয়েছে সেখান থেকে যে কোনো একটা আপনারা দিতে পারেন, সে কোনো একটা দিয়ে দিলেন। সাথে কী করবেন, একটা বাবা অথবা মা যে কোনো একজনের একটা ডকুমেন্ট সাবমিট করবেন, হয়ে গেল। এবার তারপরে যারা 2004 সালে পরে জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে নিজের তো একটা ডকুমেন্ট দিতেই হবে, সাথে কিন্তু বাবা এবং মা উভয়ের ক্ষেত্রেই কিন্তু ডকুমেন্ট দিতে হবে, অর্থাৎ একটা একটা করে উভয়কেই দিতে হবে, হলো। এবং সাথে আপনাদের 2002 সালের ভোটার লিস্টে যদি বাবা মায়ের নাম থাকে সেটাও কিন্তু উল্লেখ করে দিতে হবে, তাহলে কিন্তু অনেকটাই ইজিলি আপনার সমস্ত কিছু স্টেপ পার হয়ে যাবে, হলো। এটা এভাবে কিন্তু বলেছে। এবার দেখা যাচ্ছে এই যে 2004 সালের পরে যাদের জন্মগ্রহণ রয়েছে তাদের বাবা হচ্ছে ইন্ডিয়ান কিন্তু মা হচ্ছে বাংলাদেশি, সেক্ষেত্রে একজন ফরেনার রয়েছে, তো কি করবে, মানে তাদের ক্ষেত্রে দুটো ডকুমেন্ট কীভাবে মানে ম্যানেজ হবে? তো সেক্ষেত্রে বলেছে যদি এরকম কেউ থেকে থাকে তাহলে তাদের যে বৈধ পাসপোর্ট রয়েছে সেটা বা ভিসা যে ডকুমেন্ট সেটা দিলেও কিন্তু হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, এগুলো আমি বলছি না, এগুলো কিন্তু ফর্মটাতেই লেখা রয়েছে। আপনারা যদি নিচের দিকে যান দেখবেন ফর্মটাতে কিন্তু এগুলো উল্লেখ রয়েছে। তাহলে এই জিনিসগুলো আপনাদের দিতে হবে, আর তো এক্সট্রা কিছু নেই। এবার 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের যদি মনে করুন অন্য কোনো ডকুমেন্ট না দেন তাও হয়ে যাবে, কেননা ওই যে আপনি দিলেন 2002 সালে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টটাই আপনার স্বয়ংক্রিয়ভাবে কিন্তু মানে আপনার যে বৈধতা, আপনার ভোটার কার্ড যে বৈধ সেটার কিন্তু প্রুভ করে থাকে। তো সেক্ষেত্রে সেটা আপনাদের আর কোনো কিছু প্রবলেম নেই। কিন্তু তারপরে যারা রয়েছে তাদের দুটো ডকুমেন্ট এবং তারপরের যে স্ল্যাবে রয়েছে তাদের তিনটা ডকুমেন্টের মতো লাগছে, তাহলে এগুলো আপনাদের দিতে হবে। এবার অনেকেই বলবেন যে দাদা বার্থ সার্টিফিকেট নাকি লাগবে বাবা মায়ের। না, বার্থ সার্টিফিকেট তো একটা মানে শুধুমাত্র ডকুমেন্ট, বার্থ সার্টিফিকেট ছাড়া আরও কিন্তু 10টা ডকুমেন্ট 11টা ডকুমেন্ট রয়েছে, তো সেক্ষেত্রে সেখান থেকে যে কোনো একটা দিতে হবে। আমি আশা করি ম্যাক্সিমাম মানুষের জমির দলিল কিন্তু থাকবে, কারণ সবাই কম বেশি একটু হলেও জায়গা হয়তো কিনে বাড়ি টাড়ি করেছিলেন অনেক আগে, তো সেক্ষেত্রে সেই দলিলটা আপনারা দিতে পারেন বা সেটার যে রেকর্ড রয়েছে সেটা আপনারা দিতে পারেন। তাছাড়া আমরা অনেক সময় দেখে থাকি বাবা মারা আগে কিন্তু পোস্ট অফিসে টাকা জমা রাখতো, যেমন আমার দাদু দিদা তারাও কিন্তু পোস্ট অফিসেই প্রেফার করতো, তখন ব্যাংকে তাদের অ্যাকাউন্ট ছিল না, তো সেক্ষেত্রে মানে ব্যাংক ছিল কি ছিল না আমি জানি না, হয়তো ছিল, কিন্তু তাদের পোস্ট অফিসেই ছিল। আমি তখন ওটাই জানতাম যে পোস্ট অফিসেই টাকা জমা দিতে হয়, পোস্ট অফিস থেকে নিতে হয়, পোস্ট অফিসেই মানে সমস্ত কাজ হয়। তো পরে বুঝলাম যে পোস্ট অফিস তো একটা মাধ্যম, মানে একটা ব্যাংকিং একটা সেক্টর হচ্ছে, কিন্তু তাছাড়া কিন্তু ব্যাংকিং মেন যে সেক্টর সেটা তো রয়েছে। তো যাই হোক, যদি ওই পোস্ট অফিসের কাগজ থেকে থাকে বা ধরুন আপনার কাছে এলআইসির কোনো কাগজ রয়েছে, এলআইসিটার হয়তো থাকবে না অনেকের, কারণ অনেকেই আগে এগুলো করতে চেতেন না, মানে চাইতেন না। পরে যখন আস্তে আস্তে বুঝলেন যে ইনভেস্টমেন্ট দরকার আছে, এসআইপি দরকার আছে, তো সেক্ষেত্রে তারপরে অনেকে হয়তো এগুলো এলআইসি টেলআইসি করেছে। তো সেক্ষেত্রে আপনাদের হয়তো পোস্ট অফিসের বা দলিল এইসব জিনিসগুলো কিন্তু থাকবে, বা পড়াশোনার কোনো সার্টিফিকেট এগুলো থাকবে, এগুলো দিলে হয়ে যাবে। আপনাদের কিন্তু ওই বার্থ সার্টিফিকেটই দিতে হবে এরকম কিন্তু কোথাও উল্লেখ নেই, ম্যান্ডেটারি বলেনি যে শুধুমাত্র বার্থ সার্টিফিকেটই অ্যাকসেপ্ট করা হবে। হ্যাঁ, এবার অনেকেই বলতে পারেন যে দাদা তাহলে অনেকের ক্ষেত্রে তো ওই ডেট অফ বার্থের প্রুফটা কীভাবে হবে, যে তিনটা স্ল্যাব বলেছে, তো কোন ক্ষেত্রে মানে কত ডেট অফ বার্থ হচ্ছে কার, কীভাবে প্রমাণ হবে যে কে 1987 সালের আগে জন্মগ্রহণ করেছে, কে 2004-এর মধ্যে করেছে আর কে 2004-এর পরে করেছে। দেখুন, আপনি যে ডকুমেন্টটা দিবেন, ধরুন আপনি কোনো শিক্ষার ডকুমেন্ট দিলেন, সেক্ষেত্রে মাধ্যমিকে ধরুন অ্যাডমিট দিলেন, তো সেক্ষেত্রে সেখানে দেখবেন আপনার ডেট অফ বার্থটা উল্লেখ থাকে, সেখানে সংখ্যায় থাকে না, সেখানে ওয়ার্ডে থাকে, কিন্তু থাকে। তো সেই রকম ডকুমেন্ট থাকলে কিন্তু প্রুভ হয়ে যাবে যে হ্যাঁ আপনার ডেট অফ বার্থ এটা রয়েছে। তাছাড়া কিছু কিছু ডকুমেন্টের ডেট অফ বার্থ থাকে না, তো সেই সব ডকুমেন্টের ডেট অফ বার্থ না থাকলেও হয়ে যাবে। যেমন এলআইসির কাগজ যদি আমরা দেখি, সেখানে কিন্তু ডেট অফ বার্থ থাকে, পোস্ট অফিসের ব্যাংকের বই সেখানেও থাকে, মানে এমন এমন কিছু ডকুমেন্ট রয়েছে যেগুলোতে কিন্তু ডেট অফ বার্থ উল্লেখ থাকে। কিন্তু এসসি কার্ড বা কাস্ট সার্টিফিকেট যেটা রয়েছে, এসসি হতে পারে, এসটি হতে পারে, ওবিসি, তো সেখানে কিন্তু ডেট অফ বার্থ উল্লেখ থাকে না। তো সেক্ষেত্রে তারা কীভাবে প্রুভ করবে কোনটা কি, তো তাই না? তো সেক্ষেত্রে আপনাদের একটা রেফারেন্স হিসাবে আপনাদের কিছু মানে ডকুমেন্টস যেগুলো নেই, ধরুন আপনার এসসি শুধু রয়েছে, সেটা দিবেন এবং সেটা দিয়ে আপনার যে আইডেন্টিফিকেশান সেটা হয়ে যাবে। এবং আপনার যদি মনে হয় যে 1987 সালের আগে বা 2004 সালের মধ্যে রয়েছে, তো সেক্ষেত্রে আরও একটা ডকুমেন্টস, যেমন বাবা মায়ের ডকুমেন্টস আপনাকে দিতে হবে। নিজের আইডেন্টিটির জন্য এসসি কার্ড দিয়ে দিলেন এবং বাবা মায়ের যে ভোটার লিস্টে নাম রয়েছে বা বাবা মায়ের যে ডকুমেন্ট রয়েছে সেটা দিলেই কিন্তু হয়ে যাবে, আপনার ক্ষেত্রে আর কোনো প্রবলেম হবে না। তো এইভাবেই হবে। দেখুন, এবার প্রত্যেকটা ডকুমেন্টে তো আর ডেট অফ বার্থ থাকবে না, তো সেক্ষেত্রে যদি ওরকম হতো তাহলে ইলেকশন কমিশন কিন্তু নিজেরাই দিত না যে ডেট অফ বার্থ ছাড়া যে ডকুমেন্ট রয়েছে সেগুলো আমরা দিবই না, শুধুমাত্র ডেট অফ বার্থ যেগুলোতে ডকুমেন্ট রয়েছে, যেসব ডকুমেন্টসে রয়েছে সেগুলো আমরা অ্যাকসেপ্ট করবো, এমনটা কিন্তু নয়। তো যেসব ডকুমেন্টসগুলোতে ডেট অফ বার্থ নেই সেগুলোও কিন্তু হবে। যেমন আমরা যদি দেখি এনি গভর্নমেন্ট ইস্যুড সার্টিফিকেট, তো কোনো কোনো সার্টিফিকেট এমন রয়েছে গভর্নমেন্টের যেখানে ডেট অফ বার্থ থাকে না, বাসিন্দা সার্টিফিকেট সেখানেও থাকে না, তো সেক্ষেত্রে সেগুলো কি বৈধ নয়? না, সেগুলোও বৈধ। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এই যে SIR ভেরিফিকেশন হচ্ছে, তিনটা ফর্ম কি কি আপনাদের আমি দেখিয়ে দিলাম।
কোনটা কাদের ক্ষেত্রে করতে হবে সেটাও বলে দিলাম। ফর্ম নাম্বার 6 বা ফর্ম নাম্বার 8 কারা করবেন বা এই ডিক্লারেশনটা কারা দিবেন সেটাও আপনারা বুঝে গেলেন। আর এত ইজিলি ব্যাপারটা হবে, আপনাদের এত মাথা ঘামানোর দরকারই নেই, কারণ বিএলও অফিসার যখন বাড়িতে আসবে আপনারা দেখবেন ব্যাপারটা খুব ইজি রয়েছে, খুব আরামসেই কিন্তু সব কিছু হবে। লিঙ্ক আপের ব্যাপার রয়েছে, দেখবেন মানে স্মুথলি হয়ে যাবে, আপনি একটুকু হেডেক হবে না। আপনার দুয়ারে সরকারে গিয়ে যেটুকু মানে পরেশানি আপনি হন, যেটুকু আপনার অসুবিধা হয় যে এই কাউন্টার থেকে ওই কাউন্টারে যাও, আবার ফর্মটা ফিল আপ করো, আবার এই করো, আবার এই ডকুমেন্ট লাগাও, আবার এই তো আবার জমা দাও, এই যে আপনি হয়রানিটা হচ্ছেন, এইরকম হয়রানিটাও কিন্তু আপনি হবেন না এই SIR এর ক্ষেত্রে। খুবই ইজি আছে, শুধুমাত্র রোহিঙ্গা যারা রয়েছে, অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দেখবেন অনেকটাই প্রবলেম হবে। আর তাদেরকেই কিন্তু মানে বের করার জন্য বা তাদের নামগুলো কাটার জন্য সেই যে SIR verification সেটা কিন্তু হতে চলেছে। আপনারা সকলেই জানেন যে 4ই নভেম্বর থেকে শুরু হবে এবং 4ই ডিসেম্বর অবধি চলবে। তারপরে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের বাংলার ক্ষেত্রে কত কোটি ভোটার বাতিল বা রোহিঙ্গা বা মৃত ভোটার ছিল, সেগুলো কিন্তু আমাদের নতুন যে আপডেটেড ভোটার লিস্ট সেখান থেকে বাদ পড়েছে। আচ্ছা, আমি আপনাদের হয়তো সব কিছু বলে দিয়েছি তিনটা ফর্ম। এবার কথা হচ্ছে আপনাদের, তাছাড়া এটা নিয়েও মানে অনেকের আবার ডাউট থাকবে, তো আপনাদের ডাউটগুলো কমেন্টে বলবেন, বা আরও যদি অন্যান্য কোনো কোশ্চেন থাকে সেটা আপনারা বলবেন, আমি সেটা নিয়ে ভিডিও করে দেবো বা সেটা সম্বন্ধে আমি আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।